মাত্র 2 মিনিটে পাও কাচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান ত্বক। বাড়িতে বসে এই কলার সঙ্গে তোমরা একটা জিনিস মিশিয়ে লাগাও, মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান, মুখের অনেক পুরনো কালো দাগ, ব্রণ থেকে ব্রণর দাগ, অনেকের মুখে ব্রণ হয়েছে, ব্রণ দাগ ভালো হচ্ছে না, বাড়িতে বসে এই কলার সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে লাগালে কিন্তু মুখের মধ্যে কালো দাগ থেকে দাগ স্পট খুব সহজে চলে যাবে। স্কিনটা হয়ে পুরো চকচকে কাঁচের মতন ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। তোমরা ভিডিওটা স্কিপ করো না, তোমরা পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু বন্ধুরা লাইভ রেজাল্ট দেখতে পাবে। প্রথমে কিন্তু আমি কলার খোসাগুলো কিন্তু ফেলিনি, কলার খোসাগুলো আমি আরেকটা বাটির মধ্যে রেখে দিয়েছি। আর কলাটাকে জাস্ট এটা হাতের মধ্যে দিয়ে ম্যাশ করে নিলাম। এরপর দিচ্ছি কলার সঙ্গে কলার আমি এখানে দিচ্ছি বেসন। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে কলার সঙ্গে বেসন দিচ্ছি। বেসন তো তোমরা সবাই জানো, বেসন ব্যবহারে আমাদের স্কিনটা হবে টান টান চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে, আর দাগ স্পট তো খুব সহজেই দূর হয়ে যাবে এই বেসন ব্যবহারে। আর এই দুটো একসাথে ভালো করে মিশিয়ে নাও। তাছাড়া মুখের মধ্যে প্রচুর পরিমাণে ডার্ক স্পটে ভরে গেছে, তোমরা অনেক কিছু ব্যবহার করেছো, যদি তোমরা এই কলা এইভাবে ব্যবহার করো, একদিনেই ত্বক হবে 100 গুণেরও বেশি চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর এখানে দিলাম আমি কলার খোসার সঙ্গে কিন্তু আমি এখানে কিন্তু প্যারাশুটের নারকেল তেল দিলাম। তোমাদের কাছে যদি আমান অয়েল থাকে তোমরা আমান অয়েল দিতে পারো, অথবা জনসন বেবির অয়েল যদি থাকে তোমরা সেটাও দিতে পারো। আর দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। এদিকে কিন্তু আমি প্যাকের মধ্যে এখানে লেবুর রস দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো অনেকে দেখবে লেবুর রস মুখের মধ্যে স্যুট করে না, যাদের লেবুর রস মুখেতে স্যুট করে না তারা কিন্তু দেবে না। তারা লেবুর রসের পরিবর্তে কিন্তু অবশ্যই তোমরা এখানে ডাবর হানির গোলাপ জল দেবে। আর সবার লাস্টে কিন্তু আমি এখানে চিনি দিলাম। আর দিয়ে প্যাকটাকে খুব সুন্দর করে একটা ভালো প্যাক, এটা খুব সুন্দর করে একসাথে মিশিয়ে নিয়ে একটা খুব সুন্দর প্যাক বানিয়ে নেবে। বাড়িতে বসে তোমরা জাস্ট এই কলা বেসন একসাথে মিশিয়ে লাগাও, একদিনে ত্বক হবে 100 গুণেরও বেশি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর এই প্যাকটা কিন্তু তোমরা স্নানের আগেও ব্যবহার করতে পারো, অথবা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি ব্যবহার করো তো খুব ভালো কাজ দেবে। সবার প্রথমে বন্ধুরা তোমরা নর্মাল ওয়াটার বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নাও। যদি তোমরা এটা রাতে লাগাও দেখবে এটা খুব ভালো কাজ দেবে। আর যখন তোমরা এটা স্নানের আগেও তোমরা এটাকে লাগাতে পারবে। তো মুখটা নর্মাল ওয়াটার ফ্রেশ দিয়ে ধুয়ে নেওয়ার পর তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নাও।
অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে বাড়িতে বসে খুব সহজে তোমরা বেসন আর কলার প্যাক এইভাবে ব্যবহার করলে তোমাদের দাগ স্পটও দূর হয়ে যাবে। তাছাড়া দেখবে অনেকের মুখের মধ্যে প্রচুর পরিমাণে কালো দাগে ভরে গেছে, কোনো কিছুতেই যায় না। তোমরা যদি এইভাবে কলা আর বেসনের প্যাক একবার ব্যবহার করো, তোমরা নিজেরা কিন্তু ওয়াও হয়ে যাবে, স্কিনটা হয়ে পুরো চকচকে কাঁচের মতন ফর্সা ধবধবে টান টান। এই প্যাকটা তোমরা মুখেও, হাতের মধ্যে, গলার মধ্যেও তোমরা এটা লাগাতে পারবে, খুব ভালো কাজ দেবে। বাড়িতে বসে কোনো খরচা না করেই বন্ধুরা এই সামান্য কলা আর বেসনের প্যাক যদি তোমরা একবার লাগাও, একবার ব্যবহারে তোমাদের স্কিনটা 100 গুণের তো বেশি ফর্সা উজ্জ্বল ধবধবে হবে, দাগ স্পট খুব সহজে চলে যাবে। অনেকে ছেলেরা বলে, দিদি আমরা যে এই প্যাকটা ব্যবহার করতে পারবো কি, বা এটা মেয়েদের প্যাক? না, কখনো না। এই প্যাকগুলো যেগুলো আমরা তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই প্যাকগুলো কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। যে মেয়েরা ব্যবহার করতে পারবে তা নয়, ছেলেরাও কিন্তু এই প্যাক ব্যবহার করতে পারবে। তাহলে কি ছেলেরা ব্যবহার করবে না? অবশ্যই করবে। এই প্যাক শুধু ছেলে মেয়ে হিসাবে কোনো পার্সোনাল নয়, এটা সবাই ব্যবহার করতে পারে, বাড়ির সবাই মিলে এই প্যাক ব্যবহার করতে পারবে। খুব ভালো কাজ থেকে কাজ দেবে, ছেলে মেয়ে থেকে সবাই কিন্তু এই প্যাকটা ব্যবহার করতে পারবে। আর এই প্যাকটা কিন্তু তোমরা সপ্তাহে দুবার ব্যবহার করতে পারবে। এই প্যাকটা ব্যবহার করার পর জাস্ট মুখের মধ্যে আলতো করে জাস্ট স্কিনটাকে মাসাজ করে নাও। আর এটা মাসাজ করে নিয়ে তোমরা 15 মিনিট মতন রেখে দেবে। 15 মিনিট পর জাস্ট তোমরা একটা ভিজে টাওয়াল নয়, আর ভিজে টাওয়াল নিয়ে মুখটা ক্লিন করে নাও, দেখবে স্কিনটা পুরো চকচকে হবে, দাগ স্পট তো দূর হয়ে যাবে। নিজের স্কিন দেখে নিজেও কিন্তু চিনতে পারবে না, বারবার বলবে বা বারবার মনে করবে যে এটা কি আমার স্কিন। স্কিনটা হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান্ড খুব সহজেই চলে যাবে। স্কিনটা হবে নরম সফট। হ্যাঁ বন্ধুরা, স্কিনটা হবে নরম সফট। আর সবার লাস্টে আমি যে এখানে কলার খোসার মধ্যে প্যারাশুটের নারকেল তেল দিয়ে রেখেছিলাম, এটা মুখটা নর্মাল ওয়াটার দিয়ে বা অথবা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। তারপর তোমরা এই কলার খোসার যে আমরা নারকেল তেল বা তোমরা যেটা দিতে পারো প্যারাশুট নারকেল তেল অথবা অলিভ অয়েল অথবা তোমরা জনসন বেবি অয়েল যেটাই দাও না কেন, তারপর কিন্তু মুখটা ধুয়ে নেওয়ার পর এই কলার খোসার তেলটা এভাবে মুখের মধ্যে জাস্ট এটা লাগিয়ে নেবে। যদি তোমরা এটা মুখের মধ্যে লাগিয়ে নিয়ে সারা রাত রেখে দাও তো খুব ভালো। আর যদি তোমাদের এটা রাখতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা এটা মেখে নিয়ে 1 থেকে 1.5 ঘন্টা রাখো অথবা 40-45 মিনিট, যত বেশি রাখো তত ভালো কাজ দেবে এটা।
এটা ভালো একটা ময়শ্চারাইজারের কাজ দেবে। আর স্কিনটা দেখবে এইভাবে রেখে দিলে স্কিনটা আরও চকচকে হবে। এইভাবে যদি কলার খোসা তোমরা প্যারাশুট নারকেল তেলের সঙ্গে মিশিয়ে রাতে জাস্ট মেখে রেখে দাও তো খুব ভালো হবে। আর তোমরা তো দেখতেই পেলে যে এই প্যাকটা করতে তোমাদের বিশেষ কোনো খরচা হবে না। এই সামান্য কলা দিয়েই তোমরা আর কলার খোসা দিয়ে এই প্যাকটা বানিয়ে ব্যবহার করো, স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ পুরো চকচকে হবে কাঁচের মতন। আর তোমরা দেখতে পেলে লাইভ রেজাল্ট, হাতের মধ্যেও তোমরা দেখেছো আমি লাগিয়েছি।